আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, আমি আল্লাহ তোমাদেরকে চারটা জিনিস দিয়া পরীক্ষা করব। জোরে বলেন কয়টা জিনিস দিয়া? চারটা জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর হলো আমি আল্লাহ তোমাদেরকে ভয় দিয়া ঈমান পরীক্ষা করব। দুই নম্বর হলো তোমাদের মালের ক্ষতি করে আমি আল্লাহ ঈমান পরীক্ষা করব। তিন নম্বর হলো বান্দা, আমি আল্লাহ তোমাদের নফসের উপরে জুলুম করে তোমাদের ঈমান পরীক্ষা করব। চতুর্থ নম্বর আমার আল্লাহ বলে সামারাত, তোমাদের বাগ বাগিচার ক্ষতি করে, বাগানের ক্ষতি করে, ফল ফুলের ক্ষতি করে আমি আল্লাহ পোকা লাগাইয়া দিয়ে দিয়া আমি আল্লাহ তোমরা আর ঈমান পরীক্ষা করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুনিয়াটা হইল বাজান পরীক্ষার জায়গা। আল্লাহ আমরা পাঠাইছে পরীক্ষা করার জন্য। আমরা যদি পরীক্ষা পাশ করতে পারি, এই দুনিয়ার থেকে সত্তর গুণ বড় জান্নাত আল্লাহ দিব বলে ওয়াদা করছে। ইনশাআল্লাহ সেই ইমানি পরীক্ষায় আপনি আমরা সবাই পাশ করতে হইব। দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছে, সমস্ত নবী রাসূল রে আল্লাহ তাবারক তাআলা ইমানি পরীক্ষা করছে। ভাই গো, আপনি আমারও ইমানি পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করব। সেই ইমানি পরীক্ষায় আপনি আমাকে পাশ করতে হবে। ইমানি পরীক্ষায় যারা আমরা পাশ করবাম, আল্লাহ তাবারক তাআলা আমরা ওয়াদা দিছে, বান্দারে তোরার লাগে আমি দুনিয়ার থেকে সত্তর গুণ বড় জান্নাত রাখছি। একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ কইছে, বান্দা আমি আল্লাহ তোরারে ভয় দিয়া ঈমান পরীক্ষা করবাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কইছে, আমরা ভয় দিয়া আল্লাহ ঈমান পরীক্ষা করব। দিনী ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকে শারীরিক অসুস্থ কইরা আল্লাহ ঈমান পরীক্ষা করব। আল্লাহ আমাদেরকে অনেকের ছেলে দিছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, অনেকের মেয়ে দিছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ কয়, বান্দারে তাদের মালের ক্ষতি করে, সম্পদের ক্ষতি করে আমি আল্লাহ তাদের ঈমানকে পরীক্ষা করব, তাদের বাগ বাগিচার ক্ষতি করে আমি আল্লাহ ঈমান পরীক্ষা করব। কারণ যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানি পরীক্ষা নিয়েছে। এই দুনিয়াটা আপনি আমার জন্য ঈমানি পরীক্ষা, ঈমানি পরীক্ষায় আমরা যারা পাশ করব, আল্লাহ ওয়াদা দিয়েছে তোমাদেরকে জান্নাত দিব। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এর বহুত আলোচনা ছিল, আমি সংক্ষিপ্ত করে দিলাম। তিনি ভাইয়ের আমার, আমি বলতেছিলাম শিক্ষা অর্জনের জন্য দুই নম্বর গোলা আপনাকে বিনয় হওয়া লাগবে, নম্র হওয়া লাগবে। যেরকম শিক্ষা অর্জনের জন্য আজকে আপনারা এই তিরপলের মধ্যে নত হয়ে নম্র হয়ে আপনারা হাজি গাজী মোল্লা মুন্সি বসে গেছেন। কিসের জন্য বসে গেছেন? তাকাব্বর নিয়ে আপনারা বসেন নাই, লিল্লাহিয়ত নিয়ে বসেছেন যে দুই চারটা কোরআনের কথা শুনবো, যদি একটা কথা যদি আমার মন মতলবি যদি হয়ে যায় সেটা আমি আমল করব, এই নিয়ত নিয়ে আপনারা বসেছেন। জীবনের সগীরা গুনাহগুলো মাফ হবে সেই আশা করে এই মাঠের মধ্যে বসে গেছেন। আমার বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে নত হয়ে নম্র হয়ে বসে চারটা প্রশ্ন করলো, আপনাদের মনে আসেনি? কথা কন্যা কেড়ে আসেনি ভাই? চারটা প্রশ্ন করলো। এক নম্বর ইসলাম, দুই নম্বর ইমান, তিন নম্বর হলো ইহসান, চার নম্বর হলো কিয়ামত। একটা একটা করে আলোচনা করব। আপনাদের শোনার মন মানসিকতা আছে তো? কথা বলেন নাকি আছে তো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। হালকা একটু একটু দাও, মাইক মাইক গেছে নাকি? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমার বন্ধুগণ, এই দুনিয়াটা আসল ঠিকানা নয়। এই দুনিয়ার থেকে একদিন আপনি আমাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আসুন বন্ধুগণ, এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে। কোন শিক্ষা আমরা অর্জন করব? যে শিক্ষা অর্জন করলে জাহান্নামের আগুনের থেকে বাঁচা যায়, হারামের থেকে বাঁচা যায়, সেই শিক্ষা আমরা অর্জন করব। চিল্লায়া বলি ইনশাআল্লাহ।